ইমাম মাহদিকে মারতে যাবে 70,000 বাহিনী, তার শত্রুরা পাঠাবে সিরিয়া অঞ্চল থেকে 70,000 বাহিনী, ট্যাঙ্ক, সাজোয়া, হাউইজার, কামান, এটা সেটা সব নিয়ে মক্কা মদিনার বাইদা নামক স্থানে গেলে 70,000 মাটির নিচে চলে যাবে, মাটি গিলে খেয়ে ফেলবে। মাটিও মৌলবাদী, মাটি কি পালাবা কই? সাগর কি মৌলবাদী না? মৌলবাদী না হলেও মুসা আলাইহিস সালামকে কেমনে চিনল, বাঁচাই দিল। ফেরাউনরে কেমনে চিনল, ডুবাই দিল। আগুনও মৌলবাদী, আগুন মৌলবাদী না হলে খলিলুল্লাহকে কেমনে চিনে? বোঝা গেল আগুনও কি মৌলবাদী। আমার তো মনে হয় যদি মুসলমান কোন দেশের উপরে পারমাণবিক বোমাকেও নিক্ষেপ করে আর ওই সময় সবাই লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার বলে চিৎকার দেয়, পরমাণু ড্যাম হয়ে যাবে। লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার ক্ষমতা কি জানেন? কনস্টান্টিনোপল কিয়ামতের আগে আরেকবার জয় করা হবে, খাঁটি মুসলিমরা জয় করবে, কোনো অস্ত্র লাগবে না। ইন্নামা ক্বালু লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, শুধু এই কালেমা দিবে, কালেমার আওয়াজের সঙ্গে সঙ্গে ওই কনস্টান্টিনোপলের চারপাশের যে ওয়াল ওটা ধসে পড়ে যাবে। এক একটা কালেমার আওয়াজ দিবে, এক একটা ওয়াল ধসে পড়বে, যেন এটা একটা কামানের শেল। আল্লাহু আকবার। তাকবীর দিতে দিতে গোটা শহরের শহর রক্ষা বাদ শেষ, তারপরে মুসলিম সৈনিকরা ঢুকে জয় করে নেবে। আমার শতকরা 98-99 ভাগ অবজারভেশন, পর্যবেক্ষণ, আইডিয়া যে গাজওয়াতুল হিন্দ চিটাগাং দিয়ে শুরু হবে। যেই গাজওয়াতুল হিন্দের সমস্ত সৈনিকরা জান্নাত প্রাপ্ত, জাহান্নাম থেকে মুক্ত। ইসাবাতান মিন উম্মতি আহরাযাহুমুল্লাহু মিনান নার, আমার উম্মতের দুইটি দল যাদেরকে জাহান্নাম থেকে মুক্ত বলে আল্লাহ ডিক্লার করে দিয়েছে। 1450 বছর আগে ডিক্লার, সব জাহান্নাম থেকে মুক্ত। জাহান্নাম থেকে মুক্ত মানে জান্নাতি। আখিরাতের জায়গা দুইটাই আছে, একটা আছে জাহান্নাম, আরেকটা কি? তাহলে জাহান্নামে গেল না মানে জান্নাতে গেল। সুবহানাল্লাহ, এত বড় সৌভাগ্য পৃথিবীর কোন জাতির কপালে এই হাল আমলে নাই।
আপনাদের কপালে আছে, বিশেষ করে চট্টগ্রামবাসী, আপনাদেরকে নিয়েই শুরু হয়েছে। সমগ্র এশিয়া মহাদেশের সবচেয়ে স্ট্র্যাটেজিক এরিয়া, জল, স্থল, অন্তরিক্ষ এবং পর্বতমালা, চতুর্মুখী।
ভারত বাংলাদেশকে বিভিন্নভাবে হেনস্থ করার জন্য চেষ্টা করতেছে। 2025 সালে ব্যাপক সংঘর্ষ হতে পারে, আমাদের উপর চাপ আসতে পারে, জুলুম আসতে পারে, নির্যাতন আসতে পারে। তাই আপনারা জুলুম নির্যাতন, যত রকমের জুলুম এবং নির্যাতন আসুক না কেন, ইমানি শক্তি নিয়ে শয়তানের ছোবল থেকে বেঁচে থেকে আপনাদেরকে অন্যায়ের বিরুদ্ধে লড়তে হবে। ভারত যতই শক্তি অর্জন করে আমাদেরকে আক্রমণ করার চেষ্টা করুক না কেন, আমরা ইমানি শক্তিতে উদ্বুদ্ধ হয়ে অবশ্যই ভারতের বিরুদ্ধে ইমানি শক্তি নিয়ে, তারা যেহেতু মুসলিমদেরকে নিধন করার চেষ্টা করতেছে, সেখানে বাবরি মসজিদে হামলা করতেছে, তাদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য অবশ্যই আপনারা যুবকরা প্রস্তুত আছেন কিনা? আছেন তো ইনশাল্লাহ। অবশ্যই তাদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে সার্বক্ষণিক, তারা যেন আমাদের ভূখণ্ড থেকে কথা বলতে না পারে। এটা আমাদের ইমানি দায়িত্ব। ভূখণ্ড রক্ষার জন্য যুদ্ধ করে জীবন দিয়ে আমাদেরকে লড়াই করতে হবে। কিন্তু আজকাল যার তার নামেই আমরা শুধু যদি মারা যায় সবাইকে শহীদ বলা হয়। ফুটবল খেলার যারা মারা যায় যদি তাও মনে হয় শহীদ। শহীদ এত সোজা জিনিস নয়, সবার নামের পূর্বে শহীদ এত সোজা জিনিস না। ইমান নাই না, আমার অন্তরে ইমান নাই, আর আমি যদি যা যুদ্ধ করি সেখানে শহীদ হই, আমি শহীদ হতে পারবো না। আগে লাগবে ইমান। ইমান না থাকলে আপনি নামাজ পড়বেন, আপনার নামাজ পড়বে না। আপনি কেন নামাজ পড়তেছেন আপনি জানেন না, কার সন্তুষ্টির জন্য নামাজ পড়তেছেন আপনি জানেন না। আপনি গেলেন সেজদা দিলেন হয়ে গেল, এমনটি নয়। আপনার অবশ্যই ইমানি চেতনা ঐক্যবদ্ধ হয়ে আপনাদেরকে আমল করতে হবে। আপনাদের অবশ্যই ইমানকে বুলন্দ করার জন্য আপ্রাণ প্রচেষ্টা চালাতে হবে এবং সার্বক্ষণিক কোরআন হাদিস পড়তে হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীম এর প্রথম যে আয়াতটি নাযিল হয়েছে বলেছে, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ পড়তে বলেছেন, তার মানে পড়তে গেলে আমাকে শিক্ষিত হতে হবে, জানতে হবে। আর আমি যে পড়লাম না, তাহলে না পড়ার কারণে আমি আল্লাহর হুকুম লঙ্ঘন করলাম। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বললো পড়, আমি বললাম পড়লাম না। আল্লাহ বললো মূর্খদের জন্য জান্নাত নেই, যারা পড়ে না আল্লাহর হুকুম লঙ্ঘন করলো। আচ্ছা বলো, রোজা করা যেরকম ফরজ, রোজা রাখা যেরকম ফরজ, নামাজ পড়া যেরকম ফরজ, সুদ থেকে বিরত থাকা ঠিক একই রকমের ফরজ। আল্লাহর হুকুম কোরআন পড়া ঠিক একই ফরজ। কোরআন পড়লে বোঝা ফরজ, কোরআন বুঝলে আমল করা ফরজ হয়ে যায়। কথা বলি ঠিক কিনা? কিন্তু আমরা কোরআন পড়লাম না, হাদিস পড়লাম না, আমল করার চেষ্টা করলাম না, আর আমরা বলি আমরা তো কিছুই জানি না, আমি কি করব? আচ্ছা, এদেশে প্রতিটি মানুষ শেখে উজুর ফরজ কয়টা, গোসলের ফরজ কয়টা, নামাজের নিয়ত কি, সব জানে কিনা, সব মুখস্থ করে। কিন্তু ঈমান ভঙ্গের কারণ কয়টা আপনারা কি জানেন? কি করলে ঈমান ভেঙে যায়? ঈমান যদি না থাকে তাহলে আমার আমল যদি কবুল না হয়, তাহলে আমরা কোন পথে আছি, কোন মতের উপর আছি, কোন তরিকার উপর আছি? আমরা ঈমান ভঙ্গের কারণ জানি না, আমরা মুসলিম দাবি করতেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহকে বাদ দিয়ে যদি কেউ অন্যের উপাসনা করে তাহলে তার ঈমান ভঙ্গ হয়ে যায়। আল্লাহ বাদ দিলাম, অন্যের উপাসনা করলাম, ঈমান থাকবে? থাকবে না। তাই আল্লাহর বিধান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতি নাবিহি। আমি তোমাদের জন্য দুটি জিনিস রেখে যাচ্ছি, একটি হলো কোরআন আর একটা হচ্ছে সুন্নাহ। এই দুইটা যদি তোমরা আঁকড়ে ধরো তাহলে কখনো পথভ্রষ্ট হবে না, তোমার ঈমানও নষ্ট হবে না। কিন্তু আমরা কোরআন পড়লাম না, হাদিস পড়লাম না, আর এমনিতে মন গড়া আল্লাহু আকবার করে হাত বাঁধিয়ে নামাজ শুরু করলাম, নামাজ হবে? নিয়মটা আমাকে জানতে হবে, কোরআন পড়তে হবে, বুঝতে হবে, হাদিস পড়তে হবে, বুঝতে হবে, এরপরে না আমাকে নামাজ পড়তে হবে। নামাজ পড়তেছি, আরো হাদিস রয়েছে, নামাজ পড়লেন অর্থ বুঝলেন না, আপনি কি চান আপনি নিজেও যদি জানেন না তাহলে কবুল নাও হতে পারে। কি চান আপনি নিজেও জানেন না, তাহলে আপনাকে বুঝতে হবে, বুঝে শুনে আমল করতে হবে। বুঝলাম না তাহলে কোনো কাজ হবে না।